Hello all, welcome to my YouTube channel Expedition Diary. চলুন আজকে জেনে নেওয়া যাক কিছু জানা অজানা তথ্য ঝাড়খণ্ড সম্পর্কে। এই বর্ষার সময় চতুর্দিক যখন জলে থই থই করছে, চারিদিক ভেসে যায়, আকাশে মেঘ কালো করে এসে বৃষ্টি পড়ে, তখন মনে হয় কোথাও যেন হারিয়ে যাই, কোথাও ঘুরতে যাই। তো উইকেন্ড এলে আমরা সবাই চেষ্টা করি কাছাকাছি কোথাও একটা যেন বেরিয়ে আসা যাক। তো এরকমই একটা ভোরবেলা আমরা হঠাৎই ঠিক করে উইকেন্ডে বেরিয়ে পড়লাম ঝাড়খণ্ডের উদ্দেশ্যে। সকালবেলা পাঁচটা নাগাদ গাড়ি নিয়ে বেরিয়ে পড়লাম ঝাড়খণ্ডের দিকে। যেতে যেতে ওই নটা সাড়ে নটা দশটা নাগাদ আমরা পৌঁছে গেলাম ঝাড়খণ্ডের subarna villa রিসর্টে। যদিও বর্ষাকাল, তাও চারিদিকে মেঘের কোনো দেখা নেই, শুকনো ওয়েদার, কিন্তু subarnarekha নদীটা পুরো জলে ভরে আছে। subarna villa একদম নদীর পাশেই, সেই জন্যই নাম subarna villa. এই যে নদীটা আপনারা দেখছেন, এটা হচ্ছে subarnarekha নদী বয়ে চলেছে। এই subarnarekha নদীকে ঘিরে আমাদের অনেক সাহিত্য, অনেক কিছু আছে। তাই এটা যখনই দেখি তখন নস্টালজিক হয়ে যায়, মনে পড়ে সেই বিভূতিভূষণের কথা, অনেক গল্প, অনেক কিছু। আর এই পাহাড়ের ধারে ঘুরে ঘুরে উনি লিখেছিলেন আমার বিখ্যাত উপন্যাস আরণ্যক। অপূর্ব সুন্দর এই ভিলার মধ্যে থেকে আপনি দেখতে পারেন এই সুবর্ণ ভিলা, সুবর্ণরেখার দৃশ্য। নদীটা বয়ে চলেছে আপন গতিতে। আর এখানে এরকম সুন্দর করে বাগান তৈরি করা আছে, ছোট ছোট ঘর, আর কিছু রেস্টুরেন্টের জন্য ছোট ছোট জায়গা আছে যেখানে লোকাল লোকেরাও আসে, সন্ধেবেলা বসে। এগুলো অ্যাজ এ রেস্টুরেন্ট ওরা ব্যবহার করে, সে জায়গাগুলো আপনিও খেতে পারেন। এছাড়াও ঘরের দেওয়া রুম সার্ভিস রয়েছে। এখানে খাওয়া দাওয়া অত্যন্তই ভালো, বাঙালি খাওয়া দাওয়া সবই পাবেন। আর ছাদে বসে খেতে পারেন। ছাদে যদি ঘরের ছাদে যান, ওখান থেকে অপূর্ব সুন্দর লাগে এই subarnarekha নদীটি এবং চতুর্দিকে এই পাহাড়। তো ছিমছাম হোটেল, খুব বেশি লাক্সারি নয়, আবার আপনার প্রয়োজনীয় সব কিছুই আপনি পেয়ে যাবেন। তো সেই জন্যেই রিজনেবল প্রাইসের মধ্যে আমরা এটাই বুক করলাম। এবং উইকেন্ডে এটা ম্যাক্সিমাম টাইমেই ভর্তি থাকে, বুকিং পাবেন না। তাই বুক করতে হলে আগে থেকে আপনাকে প্ল্যান করতে হবে। উইকডেজে এলে আপনি ফাঁকাও পেতে পারেন। চলুন এখানকার ঘর একটু দেখে নেওয়া যাক কেমন ঘর।
এই যে সাত আর আট, এই দুটো ঘর, দুশো সাত দুশো আট, খুব ভালো। এখান থেকে পুরো আপনি সুবর্ণরেখার ভিউটা পাবেন। তো আমরা এরকম একটা ঘর নিলাম। ঘরের পরিষ্কার পরিচ্ছন্ন খাট, বড় বড় জানলা, আপনার জন্য জামা কাপড় রাখার একটা ওয়ার্ড্রব ওরা দিয়েছে, এসি আছে। এছাড়া মিনিমাম যেটুকু দরকার সেটুকু সবই আছে, টিভিও আছে, আর সব কিছুই ফাংশনাল ছিল। আপনি প্যাকেজ ড্রিঙ্কিং ওয়াটারও পাবেন। দেখুন ওয়ার্ড্রবটা বেশ অনেকটাই বড়, আপনার ইচ্ছে মতো প্রয়োজনীয় জিনিস এখানে রাখতে পারবেন। এক দুদিন থাকার জন্য জায়গাটা বেশ সুন্দর, খুব ভালো লেগেছে আমাদের। শুধু খুব বেশি ব্রেকফাস্টের অপশান নেই, এছাড়া আর বাদ বাকি সব কিছুই পাবেন। ডিনার লাঞ্চ সব ঠিক আছে, কোনো অসুবিধা নেই, অনেক অপশান আছে। এদিকে যদি দরজাটা খোলেন, এটা ব্যাকয়ার্ড, খুললে দেখতে পাবেন যে এইদিকে পুরো subarnarekha নদীটা দেখা যাচ্ছে। এখানে দাঁড়িয়ে আপনি এই দৃশ্য অনুভব করতে পারেন। খুব সুন্দর, এখানে সূর্যোদয় এবং সূর্যাস্ত দেখতে খুব ভালো লাগে। আর যদি আপনি বৃষ্টি পান তাহলে আরও ভালো লাগবে, ঝমঝমে বৃষ্টিতে সুবর্ণরেখাকে দেখতে। আর যদি বৃষ্টি না পান তাহলেও এক্সট্রা পাওনা, তাহলেও এই ক্লিয়ার আকাশে অপূর্ব সুন্দর লাগে দূরের পাহাড়গুলিকে। বাথরুমটাও নিট অ্যান্ড ক্লিন, প্রয়োজনীয় জিনিস সব পেয়ে যাবেন। তবে হ্যাঁ, এখানকার জলে একটু যেন আমার হ্যাঁ একটু অদ্ভুত লেগেছে, একটু ব্লিচের গন্ধ আছে, যেটা নর্মাল যে আমরা জলটা ব্যবহার করি সেরকম খুব একটা নয়। এছাড়া সব কিছুই খুব ভালো লেগেছে, রিল্যাক্স করার জন্য পারফেক্ট জায়গা। তারপর ওখান থেকে আমরা বেরিয়ে পড়লাম বুর্দি ড্যামের দিকে। বুর্দি ড্যামে সেই জলের শব্দ অপূর্ব, মনটা ছুঁয়ে গেল। চতুর্দিকে অপূর্ব সুন্দর দৃশ্য, আর বেশি ট্যুরিস্ট ছিল না বলে খুব এনজয় করলাম জায়গাটাকে। এই চতুর্দিকে জঙ্গল, পাহাড়, লেক, আর সামনে ছোটোখাটো দোকানও পাবেন যেখানে আপনি চাইলে চা, ডিমের অমলেট খেয়ে নিতে পারেন। ইনফ্যাক্ট ওরা আবার বললে দেশি মুরগি রান্না করে দেয়। আপনি যদি খেতে চান এরকম দৃশ্য দেখতে দেখতে, সেটাও আপনি খেতে পারেন। আর সবথেকে অদ্ভুত ব্যাপার হলো এখানে আপনাকে শালপাতায় করে খেতে দেবে, আর শালপাতাগুলো কাঁচা শালপাতা। এটা আমার খুব অদ্ভুত এবং নতুনত্ব লেগেছে, যেটা অন্য কোথাও দেখতে পাইনি কখনো। এবার আমরা জঙ্গলের ধার দিয়ে ধারাগিরি যাওয়ার জন্য এগোতে থাকলাম। জঙ্গলে ঢুকতেই সেই সোদা মাটির গন্ধ, কিছুক্ষণ আগেই বৃষ্টি হয়েছে বলে রাস্তাটা কাদা হয়ে রয়েছে, জল আর কাদা সব মিশিয়ে জঙ্গলের গন্ধ, সোদা মাটির গন্ধ মিশিয়ে মনটা যেন ভরে যাচ্ছে। আমরা এগোতে থাকলাম জঙ্গলের মধ্যে দিয়ে ধারাগিরির দিকে।
ধারাগিরিতে পৌঁছানোর পর খুব বেশি জল না পেলেও ভালো লেগেছে জায়গাটা। গ্রামের রাস্তায় ঘুরতে খুব ভালো লাগে, চতুর্দিকে সবুজ, শান্ত, এরকম পরিবেশ শহরে আপনি পাবেন না। তাই একদিন দুদিনের জন্য একটু রিল্যাক্স করে থাকার জন্য আপনি ঘুরে আসতে পারেন কাছাকাছির মধ্যে ঝাড়খণ্ড। ঝাড়খণ্ড অবশ্য অনেক বড়, অনেক জায়গা আছে দেখার, কিন্তু এই subarnarekha র ধার, ধারাগিরি, বুরুতি ড্যাম, এগুলো আপনি, বুরুতি লেক, এগুলো আপনি দেখতে পারেন। এগুলো একদিনেই কভার করা যায়। এবং আপনি যদি ট্রেনে আসতে চান তাহলে এই ঘাটশিলার স্টেশনে নেমে ওখান থেকে অটো বললে সুবর্ণরেখার মানে ভিলা থেকে ওরা আপনাদেরকে পিক আপ করে নিয়ে যাবে। সুবর্ণ ভিলায় অটো পিক আপ সার্ভিস আছে, ওটা সেটা ওরা অ্যারেঞ্জ করে দেয় এবং স্টেশন থেকে খুবই কাছে। তারপরে আমরা ধারাগিরি শেষ করে চলে এলাম bhibhutivusan er bari দেখতে। bhibhutivusan er bari ঘাটশিলায় একটা অন্যতম আকর্ষণ বাঙালির কাছে। এখানে ছবি এঁকে দেওয়ালে বিভিন্ন জিনিস লিখে ওনার পুরো জীবনীটা লেখা আছে। উনি কবে জন্মেছিলেন, ওনার বাবা মায়ের চিত্র এবং ওনার জন্মসাল, তারপরে উনি কোথায় পড়াশোনা করেছেন, উনি ওনার বাবার কাছে পড়াশোনা করেছেন প্রথমে, তো সেই জায়গাটা। এখানে একটা তুলসী মঞ্চ আছে, ওখানে ওনার নাম লেখা আছে। খুব ভালো লাগলো জায়গাটা। রক্ষণাবেক্ষণ করা আছে কয়েকটা লোকাল ক্লাব মিলে, পাঁচ ছটা ক্লাব মিলে গ্রুপ করে এর জন্য ফান্ডিং তুলে এটাকে রক্ষণাবেক্ষণ করেছে। এবং এরা আরও ইমপ্রুভ করার জন্য যারা গেস্ট আসে তাদের থেকে ফিডব্যাক চায় এবং ডোনেশন চায়। আপনি চাইলে ডোনেশন করতে পারেন, আমরাও আমাদের যথাসম্ভব ডোনেশন করেছি। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় এমন একজন ব্যক্তিত্ব যিনি যিনি বাঙালির হৃদয় চিরকাল থেকে যাবেন। ওনার রচনা করা উপন্যাস আমাদের সেই সময়কার কেমন পরিস্থিতি ছিল সেই সেটা জানতে পারি এবং সেটা প্রচণ্ড ভালো লাগে। ওনার জীবনীও খুব অদ্ভুত। ওনার পিতা মারা যাওয়ার পর উনি একটা স্কুলে চাকরি নেন।
যাকে প্রথমবার বিয়ে করেন গৌরী দেবী, তিনি বেশি দিন বাঁচেননি, বিয়ে কিছুদিন পরেই উনি মারা যান। ওনার প্রথম স্ত্রীর নামেই এই বাড়িটি, যেখানে উনি ঘাটশিলায় থাকতেন, বাড়িটির নাম গৌরীকুঞ্জ। তারপর উনি ঘাটশিলায় আসার পর তিনি দ্বিতীয়বার আর একবার বিয়ে করেন। দ্বিতীয় স্ত্রীর নাম রমানাথ দেবী, রমা দেবী। এখানে ফটোটা যেটা দেখছেন সেটা হচ্ছে গৌরী দেবীর সঙ্গে ওনার বিবাহের সতেরোই আগস্ট ওনাদের বিয়ে হয়েছিল। তারপর যখন গৌরী দেবী মারা যান উনি খুব মানসিক কষ্টে ভুগেছিলেন এবং তারপরে উনি চলে আসেন ঘাটশিলাতে।
হুম।
bhibhutivusan খুব আম খেতে ভালোবাসতেন, তাই জন্য তার ভাই এই আম গাছটি পুঁতেছিলেন। এখনও সেই আম গাছটি আছে, আম হয় বলে মনে হয় না।
হুম, পাশে গাছে গাছ হয়ে গেছে না, ওর জন্য পেয়ারা গাছ।
খুব ছোট জায়গায় ওনার বাড়ি, আর সেই বাড়িটাই রক্ষণাবেক্ষণ করা হয়েছে। তবে ফান্ড বেশি নেই, যদি গভর্নমেন্টের সহযোগিতা পাওয়া যেত তাহলে হয়তো আরেকটু ভালো করে ওরা মিউজিয়াম এগুলো তৈরি করতে পারত। তারপর উনি যখন ঘাটশিলায় আসেন জঙ্গলের মধ্যে, জঙ্গল দেখে উনি বিভোর হয়ে যান। তারপরেই একের পর এক অনবদ্য সাহিত্য উনি রচনা করেন। উনি বাচ্চাদের পড়াতেন, আর যখনই ফাঁকা সময় পেতেন সেই অবসর সময় তিনি সাহিত্য রচনা করতেন। এরপরে ওনার বিয়ে হয়েছিল রমা দেবীর সাথে। এই যে ফুলডুংরির জঙ্গলে উনি ঘুরে বেড়াতেন, ওখানে বসে subarnarekha র দৃশ্য অনুভব করতেন। ফুলডুংরির জঙ্গলটা আছে, কিন্তু অনেক গাছ চলে গেছে, সেটাকে দেখলে আপনারা জঙ্গল মনে হবে না। এখানে একটা ওরা মঞ্চ করেছে, তারাদাস মঞ্চ অপুর পাঠশালা বলে। ওখানে শনি রবিবার বাচ্চারা আসে, তাদের বাংলা শেখানো হয়। বাংলার উপর একটু জোর দেওয়া উচিত, বাংলা ভাষা আমাদের জীবন থেকে হারিয়ে যাচ্ছে। এবং এখানে কোনো বই বা ওনার লেখা কিছু সাহিত্য বিক্রির কোনো জায়গা নেই। আমি খুঁজেছিলাম কোনো বইয়ের দোকান বা এখানে মিউজিয়ামের থেকে কিছু কেনা যায় কি না, তো সেটা আমি সাজেশান হিসাবে ওনাদেরকে বলে এসেছি, যদি আপনারা অ্যাড করতে পারেন, এটা আপনাদের একটা রেভিনিউ জেনারেট করবে আর আমাদের সবার ভালো লাগবে। এবং যদি ট্রান্সলেশন করা যায় বইগুলো, এখন এখনকার দিনে অনেকেই বাংলা পড়তে জানে না, তো বাংলার সঙ্গে সঙ্গে ইংলিশে যদি সেটাকে ট্রান্সলেশন করা যায় এবং বাংলা শেখার যদি বিশেষ উদ্যোগ নেওয়া যায়, সেটা ভালোই হয়। এই যে উনি বসে বসে সাহিত্য রচনা করছেন, ফুলডুংরি পাহাড়ে বসে বিভিন্ন দিকে তাকিয়ে উনি সাহিত্য রচনা করছেন এবং এখান থেকে subarnarekha নদী আর দূরের পাহাড় দেখছেন।
খুব উচ্চমানের উচ্চমানের লেখক হয়েও আমার মনে হয় উনি যেন অতটা সম্মান পাননি। অসাধারণ লেখক ছিলেন। এখনও যখন পড়ি ওনার বই, পুরো তখনকার দিনটা যেন চোখের সামনে ভেসে ওঠে কেমন ছিল। তবে ছবির মাধ্যমে এরা যেগুলো দেখিয়েছে তাতে বেশ ভালো লেগেছে। ওনার যে ছেলে জন্মেছিল এখানেই, এই বাড়িতেই, ওনার স্ত্রী আর ওনার ছেলে। বাংলার পাশাপাশি হিন্দিতেও লেখা আছে, কারণ ঝাড়খণ্ডের দিকে হিন্দিটাই তো বেশি চলে, যাতে সবাই এটা বুঝতে পারে। এখানে যারা উদ্যোগ নিয়ে এটা করেছেন তারা চেষ্টা করছে যাতে বাংলাটাকে আবার করে পাঠ্যে আনা যায়, এবং বিভিন্ন রকমের সাজেশান ওরা চাইছেন, ফিডব্যাক চাইছেন যারা গেস্ট আছে, সবাই লিখছে যার যেটা মনে হচ্ছে। ভালো লেগেছে, খুবই ভালো লেগেছে গিয়ে। এইখানে ওনার পুরনো বাড়িটা কেমন ছিল দেখতে সেটা রয়েছে, তার কিছু ফটো। তারপর যদি আপনি ঢোকেন এখানে মিউজিয়ামে ওনার পরা জামা কাপড়, ওনার লেখা বই, কিছু ছবি, সব কিছু রয়েছে। কিছু ওনার লে কিছু স্টুডেন্টদের লেখা নোটস এখানে টাঙানো আছে, কিছু কার্ড টাঙানো আছে। এখানে ওনার লেখা কিছু বই, তারপর কিছু ফটো এখানে দেওয়া আছে। তো বিভূতিভূষণের এই বাড়িটি এবং মিউজিয়াম ঘাটশিলার একটা অন্যতম আকর্ষণ। আমার তো ঘুরে খুবই ভালো লেগেছে, আশা করি আপনাদেরও ভালো লাগবে। বিভূতিভূষণের রচনাবলী লেখা আছে। এরপর আমাদের ওখান থেকে বিদায় নেওয়ার পালা। একইভাবে চলে এলাম, আবার ফিরে এলাম আমাদের জায়গায় সুবর্ণ ভিলাতে। তারপর ওখানে থেকে ওখান থেকে সকালবেলা পরের দিন রওনা হয়ে গেলাম বাড়ির উদ্দেশ্যে।
এই গ্রামের রাস্তা দিয়ে ফেরার দৃশ্য অপূর্ব সুন্দর, সে যে সুন্দরতা বলে বোঝানো যাবে না। মাটির সোদা গন্ধ, চতুর্দিকে ঝিঝি পোকার ডাক, মনের মধ্যে একটা ছমছমে ভাব, আর চারিদিকে সবুজ। মাঝে মাঝে কিছু গ্রামও আছে, কিন্তু খুব কম সংখ্যক লোক, গ্রামবাসী আপনি দেখতে পাবেন না বললেই চলে। তারপরে আমরা ফেরার দিনকে একটা ঝর্ণা ব্রহ্মকুণ্ড দেখে তারপরে বাড়ি ফিরেছি। এই ঝর্ণাটার নাম ব্রহ্মকুণ্ড। এটা ঠিক ঝাড়খণ্ডে পড়ে না, উড়িষ্যা উড়িষ্যা বর্ডারে পড়ে। জায়গাটা উড়িষ্যাই বলতে পারেন। তো খুব ভালো লাগলো। ফেরার পথে আমরা খানিকটা গিয়েছিলাম ব্রহ্মকুণ্ড ঝর্ণা দেখব বলেই, তারপর ওখান থেকে সোজা বাড়ি ফিরে এসেছি। কেউ যায় না বললেই চলে, পুরো অফবিট ডেস্টিনেশন। ঝর্ণার জলটা বেশ বড় করে পড়ছে, চৌদিকে পাহাড়, গাছ, একটা যেন গা ছমছমে ভাব। সিঁড়িগুলো শ্যাওলা পড়া, পুরোনো দিনের সিঁড়ি, সেরকম কোনো মেরামতি নেই, রক্ষণাবেক্ষণের জন্য কোনো টিম আছে বলে মনেও হয় না। আর খুব অপরিষ্কার, অনেক দিন কেউ আসেনি এরকম বললেই মনে হয়। একটা মন্দিরও দেখলাম, ছোটোখাটো শিব মন্দির রয়েছে, গাছ রয়েছে অনেক পুরোনো দিনের, গাছের চেহারা দেখলেই বুঝতে পারবেন। সব মিলিয়ে জায়গাটা খুব ভালো লেগেছে। ব্রহ্মকুণ্ড ঝর্ণাটা অনেকেই জানে না, কিন্তু আপনি যদি আসতে পারেন বেশ অনেকটা ভিতরের দিকে, আপনার ভালোই লাগবে। গাছ আর ছোট ছোট পাহাড়ে চতুর্দিক ঘেরা, আকাশ মেঘলা ছিল, তাই খুব ভালো ফটো আসেনি, খুব ভালো ভিডিও করতে পারিনি। যদি সূর্য উঠত তাহলে হয়তো আরও ভালো করে জায়গাটাকে উপভোগ করতাম। আমরা বৃষ্টিও পাইনি, আবার রোদও পাইনি, মেঘলা দিনে ঘুরে বেরিয়েছি। কিন্তু তার মধ্যেও এই গা ছমছমে ভাব, শান্ত চতুর্দিক। বেশ অনেকক্ষণ আমরা ওখানে বসেছিলাম এবং বনের থমথমে ভাবটা অনুভব করছিলাম, সঙ্গে ঝর্ণার শব্দ, আপনার মনটা পুরো অন্য দুনিয়ায় চলে যাবে। এইখানে ডান দিকের জায়গাটা দেখলেন, ওখানেই শিব পুজো হতো, এখনও হয় কিনা বলতে পারবো না, কোনো লোক তো আমরা দেখিনি, আমরাই ছিলাম শুধু, গেছিলাম। তারপর একটু বনের পথ ধরে হাঁটতে হাঁটতে একটু দূরে গেছিলাম। এদিকে অনেক আদিবাসী থাকে, একজন দুজনকে দূরে বনের দিকে গাছ ফাছ কাটতে দেখেছি।
কিন্তু আর কিছু না, এই ব্রহ্মকুণ্ডর জলটা পড়ে ঝর্ণার জলটা এদিকে এরমভাবে চলে যাচ্ছে। জলটা যদি দেখেন খুব একটা পরিষ্কার লাগেনি, কিন্তু সব মিলিয়ে খুব ভালোভাবে উইকেন্ডটা কেটেছে আমাদের। তারপর গাড়ি নিয়ে ফেরার পালা, সব কিছুকে বিদায় করে। খুব ভালো লেগেছে। আপনারাও আশা করি যদি যান আপনাদেরও ভালো লাগবে। আমার ব্লগ এখানে আমি শেষ করলাম। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন। আবার নতুন কোনো জায়গা নিয়ে নতুন ব্লগে আপনাদের সাথে দেখা হবে। Take care, bye.